করছো?
এই যে দই সেট করছি, দই পাচ্ছি। রাত্রিবেলা দইটা পেতে রাখলে বেশ সুন্দর দই হয়, তাই রাত্রিবেলা পেতে রাখছি, তাহলে নাড়াচাড়াও করবে না, সকালে উঠলে সুন্দর একটা সেট হয়ে যাবে। এই যে এই এক ভাগ, আর এখানেও খানিকটা আছে। এই যে এটা মিষ্টি দই পাচ্ছি, আবার টক দইও পাততে পারি, কোনো অসুবিধা হয় না। কিন্তু বাজারের দইটা থেকে ঘরে পাতা দইটা খেতে ভালো। এখন কটা বাজে?
সাড়ে এগারোটা।
তাহলে কালকে সকালের মধ্যে দেখবি কত সুন্দর দই হয়ে গেছে। তোমাদেরকেও দেখাবো সকালবেলা দইটা কত সুন্দর জমে গেছে। দইটা এখনো পুরোপুরি জমেনি, এই দেখো বন্ধুরা নড়ছে, কিন্তু সকালের মধ্যে এটা বেশ সুন্দর সেট হয়ে যাবে। বন্ধুরা কালকে রাত্রিবেলা আমি দইটা পেতেছিলাম, এই দেখো কতটা সুন্দর সেট হয়ে গেছে দেখো। আর এটা আমি বাজারে যে আমুলের গ্লাস, সেই গ্লাসটাতেই দইটা পেতেছিলাম। এই দেখো কত সুন্দর জমে গেছে দেখো। তারপরে ফ্রিজে রেখেছি, আরও কত সুন্দর জমে গেছে দেখো দইটা। ওম শিব শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, নমো হে পার্বতী। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শরণ্যে পাতে গৌরী নারায়ণী নমস্তুতে, সৃষ্টি বিনাশিনী আমার নীল ষষ্ঠীর পুজো কমপ্লিট হয়ে গেল, বেলা বারোটার মধ্যেই দিয়ে দিলাম। আর নীলবাতি আমি মন্দিরে যে দিয়ে জ্বালিয়ে এসেছি, আর একটা সন্ধ্যাবেলা জ্বালাবো, রেখে দিয়েছি। ঘরের পুজোও হয়ে গেছে, মন্দিরেও পুজো হয়ে গেছে। ঠিক আছে।